যুক্তরাষ্ট্রের ফার্স্ট লেডি Melania Trump রুশ প্রেসিডেন্ট Vladimir Putin কে পছন্দ করেন বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. বুধবার ওয়াশিংটনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে ট্রাম্প বলেন, মেলানিয়া পুতিনকে পছন্দ করেন। যতবার আমাদের সাক্ষাৎ হয়েছে পুতিনের সঙ্গে চমৎকারভাবে মানিয়ে নিয়েছেন তিনি। তবে সম্প্রতি পুতিনের সঙ্গে তার ফোন আলাপের পর মেলানিয়া বলেছিলেন, দুঃখের বিষয়, তারা আবারও কিয়েভে বোমা ফেলেছে। চলমান যুদ্ধ নিয়ে হতাশা প্রকাশ করে ট্রাম্প রাশিয়া ও ইউক্রেনকে শান্তি চুক্তির জন্য আগের 50 দিনের সময়সীমা কমিয়ে 10 দিনে নিয়ে এসেছেন। তিনি হুমকি দিয়েছেন, এই সময়ের মধ্যে চুক্তি না হলে রাশিয়ার বাণিজ্যিক অংশীদারদের ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। তবে রুশ কর্মকর্তারা ট্রাম্পের এই আলটিমেটাম প্রত্যাখ্যান করেছেন এবং বলেছেন, আলোচনায় বসতে হলে সংঘাতের মূল কারণগুলো নিয়ে কথা বলতে হবে। এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম the Times এক প্রতিবেদনে জানিয়েছে, ইউক্রেন যুদ্ধ নিয়ে মেলানিয়া ট্রাম্পের ভূমিকা হয়তো অনেকেই উপেক্ষা করছেন। তার শৈশব কেটেছে সোভিয়েত যুগের স্লোভেনিয়ায়, যা বর্তমানে কিয়েভের ঘনিষ্ঠ মিত্র। এই পটভূমি ইউক্রেন সংঘাত বন্ধে তার গভীর আগ্রহের কারণ হতে পারে। মার্কিন কংগ্রেস সদস্য ডন বেকন এক সাক্ষাৎকারে বলেন, ট্রাম্পের অবস্থান ইউক্রেন নিয়ে স্পষ্টভাবেই পরিবর্তিত হয়েছে।